শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি বিদিতা, আমার Simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজকে আমার একটা নতুন ভিডিও শুরু করলাম। বাইরে আজকেও সকাল দিয়ে এত কুয়াশা, বেরোলে মানে দূরের জিনিস দেখাই যাচ্ছে না, এতটাই কুয়াশা। আমার মা গরম গরম চা নিয়ে চলে এসেছে, আবার আমরা চাটা খাবো আর তার সাথে আছে বিস্কিট। কালকের মতন আজকেও কত কুয়াশা দেখো। এখন বাজে 9টা, কিন্তু এখনো অনেক কুয়াশাই আছে। এই সাদা দোপাটিটা ফুটে গেছে। এখানে আমরা দুই বোন জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, আর জামা কাপড়গুলো গুছোতে গুছোতে দুজনে একটু গল্প করছিলাম। ও অনেকই গল্প করে, সেই গল্পগুলো এখন আমার মনে নেই, তাই তোমাদের বলতে পারছি না। দুজন মিলে গল্প করতে করতে মজা করতে করতে আমরা জামা কাপড় কটা ভাঁজ করে নিচ্ছিলাম। আমি ততক্ষণ জামা কাপড়গুলো ভাঁজ করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানে আমরা দুই বোনে আবার সাজগোজ গুছোতে বসে পড়েছি। আর এখানে আমরা এখন চুড়ি গুছোচ্ছিলাম। ও আমায় বলছিল যে এই গোল্ডেন কালারের চুড়িগুলো একটা বাস্কয় রাখ, আর এমনিগুলো একটা বাস্কয় রাখ। এই করে করে আমরা সমস্ত চুড়িগুলো গুছিয়ে ফেলি। চলো তোমরা দেখতে থাকো আর আমরা ততক্ষণ গুছোই।
এখানে আমি দুটো বাস্কই করে কানেরগুলো গুছিয়ে রেখেছি। একটা বাস্কয় কয়েকটা কানের আর রয়েছে, আর এই বাস্কটায় বেশি কানের রয়েছে। আর এখানে কটা ভেসলেটও রয়েছে।
আমাদের সব কিছু গুছানো হয়ে গেছে, আর গুছিয়ে এই সবুজ ট্রেটার মধ্যে রেখে দিয়েছি।
আমার ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে পুজো করা হয়ে গেছে। স্নান টান করে পুজো করা হয়ে গেছে, আর ঘর তো গুছিয়ে নিয়েছি, সাজের জায়গাটাও গুছিয়েছি। আসলে সাজের জায়গাটাই গোছানো ছিল, একটু ঘর দোর ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি দুজন মিলে। এবার আমি খেতে যাব, খাওয়া দাওয়া করে তোমাদের সাথে আবার দেখা হবে। আজকে দুপুরের খাবারে রয়েছে ভাত, বেগুন ভাজা, বাঁধাকপি আলুর তরকারি আর ডাল আলু সিদ্ধ। দুপুরে খাওয়া দাওয়ার পর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে বিকেলবেলা। বিকেলবেলা এসেছি একটু ছাদে, আর আমার মায়ের সমস্ত জামা কাপড়ও তোলা হয়ে গেছে। ছাদে এসেছি একটু হেঁটে চারপাশটা দেখতে। এখানে আমার বোন তেঁতুল মেখে এনেছে আর এনে খাচ্ছে। তোমরা কারা তেঁতুল মাখা খেতে পছন্দ করো? আমাদের তো ভালোই লাগে। সন্ধে দেয়া হয়ে গেছে, এবার আমি পড়তে বসবো। আমি পড়ে নিই, তারপর তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে।
রাতের খাবারে রয়েছে চিলি চিকেন আর গরম গরম রুটি।